21শে জুলাই 2022-এ দ্রৌপদী মুর্মু ভারতের প্রথম জনজাতি রাষ্ট্রপতি হন। তিনি 2022 সালের 25শে জুলাই রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ভারতের 15তম এবং বর্তমান রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি ভারতীয় জনতা পার্টির সদস্যও ছিলেন। প্রতিভা পাটিলের পর মুর্মু হলেন দ্বিতীয় মহিলা যিনি ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি 2000 থেকে 2004 সালের মধ্যে ওড়িশা সরকারের মন্ত্রিসভার বিভিন্ন দপ্তরে দায়িত্ব পালন করেছিলেন। তিনি 2015 থেকে 2021 সাল পর্যন্ত ঝাড়খণ্ডের নবম রাজ্যপাল হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ঝাড়খণ্ডের প্রথম মহিলা রাজ্যপাল হন দ্রৌপদী মুর্মু। তিনি প্রথম জনজাতি যিনি ভারতের কোনো রাজ্যের রাজ্যপাল হয়েছেন। 2007 সালের 21শে জুলাই প্রতিভা পাটিল ভারতের 12তম রাষ্ট্রপতি হন। প্রতিভা পাটিল ছিলেন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি এবং 2012 সাল পর্যন্ত দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে অধিষ্ঠিত ছিলেন। 2007 সালের 25শে জুলাই তিনি রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। প্রতিভা পাটিল 27 বছর বয়সে রাজনীতিতে প্রবেশ করেন। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে জলগাঁও আসন থেকে জয়ী হন প্রতিভা পাটিল। শুধু তাই নয়, প্রতিভা পাটিল মুক্তিনগর বিধানসভা থেকে কংগ্রেসের টিকিটে চারবার জিতেছিলেন। 1 জুন 2019 সালে প্রতিভা পাটিলকে বিদেশিদের দেওয়া মেক্সিকোর সর্বোচ্চ বেসামরিক পুরস্কার অর্ডেন মেক্সিকানা ডেল অ্যাগুলা অ্যাচটেকা প্রদান করা হয়। গাঙ্গুবাই হাঙ্গাল 2009 সালের 21শে জুলাই কর্ণাটকের হুবলিতে মারা যান। গাঙ্গুবাই হাঙ্গাল হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিখ্যাত গায়িকা ছিলেন। তিনি সওয়াই গন্ধর্বের কাছ থেকে সঙ্গীত শিখেছিলেন। স্বাধীন ভারতে খেয়াল গানের পরিচয় তৈরিতে গাঙ্গুবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। খেয়াল হলো ভারতীয় সঙ্গীতের একটি রূপ। এটি ভারতীয় এবং ফার্সি সঙ্গীতের মিশ্রণ। গাঙ্গুবাই ছোটবেলায় প্রায়শই বর্ণবিদ্বেষের শিকার হতেন এবং যখন তিনি গান গাওয়া শুরু করেন, তখন প্রতিবেশীরা তাকে গানেওয়ালি বলে ডাকতেন। তার গান গাওয়াকে ভালো পেশা হিসাবে দেখেননি কেউ। গাঙ্গুবাই হাঙ্গাল অনেক বাধা অতিক্রম করে তার গানকে একটি নতুন স্তরে নিয়ে গিয়েছিলেন। তিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ, তানসেন পুরস্কার, কর্ণাটক সঙ্গীত নৃত্য একাডেমি পুরস্কার এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। 1890 সালের 21শে জুলাই সিন্ধুর করাচিতে জয়রাম দাস দৌলতরাম জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ এবং স্বাধীনতা সংগ্রামী ছিলেন। জয়রাম দাস ভারতের গণপরিষদের সদস্য হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। স্বাধীনতার পর তিনি বিহারের প্রথম রাজ্যপাল এবং ভারতের দ্বিতীয় কৃষিমন্ত্রী নিযুক্ত হন। একই সময় জয়রাম দাস দৌলতরাম স্বাধীনতার আন্দোলনের সময় লবণ সত্যাগ্রহের অন্যতম প্রধান সংগঠক ছিলেন।
তিনি 1950 থেকে 1956 সাল পর্যন্ত অসমের রাজ্যপালের দায়িত্ব পালন করেছিলেন। 1979 সালের 1 মার্চ তিনি মারা যান। 1985 সালে জয়রাম দাস দৌলত রামের স্মরণে ভারত সরকার একটি ডাক টিকিট জারি করে।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF university में एडमिशन्स ओपन। RKDF university. भविष्य को लेकर परेशान है? RKDF university है इसका हल। PhD, MPhil किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है RKDF university में। Admissions open. RKDF University. Education glorifies nation.
1883 সালের 21শে জুলাই কলকাতা স্টার থিয়েটার প্রতিষ্ঠিত হয়। এটি বাংলার বিখ্যাত নাট্যকার এবং থিয়েটার পরিচালক গিরিশচন্দ্র ঘোষ প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠার দিন থিয়েটারে দক্ষযজ্ঞ নামে একটি নাটক মঞ্চস্থ হয়। নাটকটি লিখেছেন গিরিশচন্দ্র ঘোষ এবং তিনি এতে প্রধান চরিত্রে অভিনয়ও করেছিলেন। বাংলা থিয়েটার ইতিহাসে স্টার থিয়েটার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটিকে কলকাতার প্রথম আধুনিক থিয়েটার হিসেবে বিবেচনা করা হয় এবং এটি সেই সময় নাটক ও সাংস্কৃতিক প্রযোজনার একটি প্রধান কেন্দ্র ছিল। 1883 থেকে 1887 সাল পর্যন্ত এই থিয়েটারে মোট 20টি নাটক মঞ্চস্থ হয়। 1931 সালে এই থিয়েটারে মন্মথ রায়ের নাটক জেল মঞ্চস্থ হয়। এটি ছিল নাটকের শেষ খেলা। এটি এখন একটি সিনেমা হলে রূপান্তরিত হয়েছে। 1960 সালের 21শে জুলাই সিরিমাভো বন্দরনায়েক শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হন। তিনি ছিলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সিরিমাভো 1960 থেকে 1965 সাল পর্যন্ত শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শ্রীলঙ্কার ফ্রিডম পার্টির নেতা সিরিমাভো সেখানকার গ্রামাঞ্চলের নারী ও মেয়েদের জীবনযাত্রার উন্নতির জন্য অনেক বড় কাজ করেছেন। তিনি 1916 সালের 17ই এপ্রিল শ্রীলঙ্কার একটি সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। সিরিমাভো বন্দরনায়েকে 1941 সালে দেশের বৃহত্তম মহিলা স্বেচ্ছাসেবী সংস্থা লঙ্কা মহিলা সমিতিতে যোগ দেন।
এই কমিটিতে থাকাকালীন তিনি বেশ কয়েকটি সামাজিক প্রকল্পে অংশ নিয়েছিলেন। 1960 সালের মে মাসে সিরিমাভো সর্বসম্মতভাবে ফ্রিডম পার্টির সভাপতি নির্বাচিত হন। 1960 সালে অনুষ্ঠিত নির্বাচনে ফ্রিডম পার্টি জয়লাভ করে এবং 21শে জুলাই 1960 সালে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। 2000 সালের 10ই অক্টোবর তিনি মারা যান। 1884 সালের 21শে জুলাই লর্ডসে প্রথম টেস্ট খেলা হয়। ইংল্যান্ড এক ইনিংস ও 5 রানে ম্যাচটি জিতে নেয়। অস্ট্রেলিয়া 229 রান তুলেছিল, 379 রান তুলেছিল ইংল্যান্ড। প্রথম ইনিংসে ইংল্যান্ড 150 রানের লিড নিয়েছিল। অস্ট্রেলিয়া তাদের দ্বিতীয় ইনিংসে 145 রানে অল আউট হয়ে যাওয়ায় ইংল্যান্ড ওই ইনিংসেই 5 রানে ম্যাচটি জিতে যায়। সিরিজের প্রথম ও শেষ ম্যাচ ড্র হয়। ভারতেও 1932 সালের 25শে জুন লর্ডস গ্রাউন্ডে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল। ইংল্যান্ড ম্যাচটি 158 রানে জিতে নেয়।